হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। একটা মানুষের খাবারের রুটিন যদি প্রতিদিন একই রকম থাকে তাহলে খাবারের মধ্যে অরুচি চলে আসে। আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত তার খাবারের রুটিন মাঝে মধ্যে পরিবর্তন করা। তাই আজকে একটু ভিন্ন ধরনের খাবারের আয়োজন করব। গতকাল তার আগের দিন দুই দিন ভরপুর বৃষ্টি হয়েছে, তো আজকে ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে কিছুটা রোদ উঠেছে। আকাশটা অনেক বেশি পরিষ্কার ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল, তাই সেই ভিউটা আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিও শুরুতে। এখানে আমি স্যান্ডউইচ বানানোর জন্য দুইটা ডিম নিয়েছি, ছয়টা পাউরুটি নিয়েছি। এখানে আমি ডিম দুটিকে গ্রেট করে নিচ্ছি। তারপরে এর সাথে অ্যাড করে দিব হচ্ছে গাজর কুচি আর হচ্ছে শসা কুচি। এই পর্যায়ে অ্যাড করেছি কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজের সাথে আমি একটু লেবুর রস অ্যাড করে দিয়েছি যাতে করে পেঁয়াজের ফ্লেভারটা সরে যায় আর হচ্ছে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। এই পর্যায়ে আমি গোলমরিচ, তারপরে হচ্ছে লবণ, চিনি অ্যাড করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এ পর্যায়ে আমি সব কিছু উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি যে যে উপাদানগুলো এখানে দিলাম সবকিছু কিন্তু আমার পরিবারের স্বাদ অনুযায়ী দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলির স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এতে করে স্বাদের ব্যাপারে ততটা ডিফারেন্ট হবে না, স্বাদ একই রকম থেকে যাবে। আমি এখানে যে মিশ্রণটা বানিয়েছি সেটা আমি রুটির উপরে দিয়ে দিচ্ছি। আমি এর আগেও একবার স্যান্ডউইচ বানিয়েছিলাম, তখন অনেক বেশি বেশি প্রশংসা পেয়েছি আম্মুর কাছ থেকে, যার জন্য নেক্সট বানাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর ভিউয়ার্স, আপনাদের কাছে সবসময় আমার একটা অনুরোধ থাকে, আপনি যদি আমার ভিডিওটি আজকে নতুন দেখে থাকেন, আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আর প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওতে যদি কোথাও ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে তিনটা স্যান্ডউইচ বানিয়েছি। আমার স্যান্ডউইচগুলো বানানো হয়ে গেছে, তাই আমি মাঝ বরাবর কেটে সুন্দর সাইজ করে নিচ্ছি, স্যান্ডউইচের যেমন সাইজ থাকে। তো আলহামদুলিল্লাহ আমার স্যান্ডউইচগুলো দেখতে কিন্তু খুব বেশি সুইট লাগছে আমার কাছে।
গতকাল তার আগের দিন অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে ঘরের ভিতরে একটা ভ্যাপসা দুর্গন্ধ রয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজ তো সকাল থেকে রোদ ছিল, এজন্য পর্দা সরিয়ে ঘরের দরজা জানলা সব খুলে দিয়েছি। আর ভিজে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে রোদে দিয়ে দিয়েছি, যেন জামা কাপড় থেকে ভ্যাপসা গন্ধ সরে যেয়ে সতেজ একটা সুঘ্রাণ চলে আসে। আর হচ্ছে ঘরে এই তো আমার স্যান্ডউইচ গুলো সাজানো গোছানো হয়ে গেছে। তো আম্মু ওদিক থেকে বলছিল যে কতটুকু হয়েছে, আম্মুর নাকি ক্ষুধা লেগেছে। আমাকে বলছিল একটু তাড়াতাড়ি করো যাতে করে আমার সমস্যা না হয়, একটু ক্ষুধা লেগে গিয়েছে, তাই ভাবছি একটু দ্রুত করে ফেলি, কিন্তু না, আমি তো ধীরে স্থির ভাবে নিজের মতন করে গুছিয়ে নিচ্ছি। এদিকে শুধু স্যান্ডউইচ দিলে তো আর হবে না, এখানে আমি শসা নিয়েছিলাম, গাজর নিয়েছিলাম, আর একটা আপেল কেটে নিয়েছিলাম। একটু হেলদি খাবার হলেই তো ভালো হয়। আর শরীরটা একটু দুর্বল লাগছিল, শরীরটা যেন একটু চাঙ্গা হয়ে যায়, একটু ফল টল খেলে ভালো লাগবে। তো সবকিছু বিবেচনা করেই হচ্ছে আজকে অন্যরকম একটা আয়োজন করেছি। আর আমি যেহেতু চা পাগল মানুষ, সব হেলদি খাবারের শেষে একটু ভেজাল রেখেই দেই, চাও বানিয়েছিলাম। তো এই তো খাবার নিয়ে বসে পড়েছি, আর কি করব, ক্ষুধার্ত মানুষ, অসুস্থ মানুষ, সুস্থ খাবার নিয়ে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখতেছি যে আকাশটা পুরো অন্ধকার হয়ে গিয়েছে। তো ভাবলাম যে একটু বাহিরে গিয়ে দেখি কি অবস্থা। প্রচুর পরিমাণে বাতাস হয়েছিল, চারিদিকে একটুখানি আহ ফুরফুরে ভাব ছিল, অন্ধকারটা একটু কম ছিল। তো হঠাৎ করে ঝুপঝুপ করে বৃষ্টি নেমে এসে পড়েছে। ঘরের ভিতরেও দরজাটা যেহেতু খোলা ছিল, তাই অল্প অল্প করে বৃষ্টির ফোঁটা ঘরের ভিতরে এসে পড়েছে। আমার কাছে মাঝে মাঝে এরকমটা খুবই ভালো লাগে। আমি আম্মুকে বলেছিলাম যেহেতু আজকে একটু বৃষ্টির দিন হয়ে যাচ্ছে, তাই আপনি একটু খিচুড়ি বানান, বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে তো লাজবাব। তো আম্মু ঝটপট করে আমার জন্য খিচুড়ি বানিয়ে দিল। এদিকে হচ্ছে আজকে আমার বাবুর খাবার শেষ হয়ে গিয়েছিল, তাই আব্বু কিছু খুরমা এনে দিয়েছিল আমাকে বাবুর খাবারের জন্য। আসলে সত্যি কথা বলতে ওর জন্য হচ্ছে পুরো মাসের খাবার একদিন আমি বানিয়ে নেই, সেরেলাক্স বানিয়ে নিই, আর যাতে করে পুরো মাসে আর ঝামেলা পোহাতে না হয়। সেরেলাক্স বানানোর জন্য যখনই খুরমা কাটতে বসি তখনই দুর্ভাগ্যবশত আমার হাত কেটে যায়। মজার বিষয় আর হাস্যকর বিষয়, আজও তার ব্যতিক্রম না, আজও হাত কেটে ফেলেছি। সেসব আর ক্যামেরা বন্দি করছি না।
আমরা দোকানে যাবার পরে যখনই বলি যে বাচ্চা সেরেল্যাক্সের জন্য কিছু জিনিস কিনবো, তখনই দোকানদাররা বলে দেয় এতে এতটুক নেন, এই বাদামটা এতটুক নেন। আসলে আমার মনে হয় ওনাদের মতন করে নিলে হচ্ছে বাচ্চাদের বিশেষ প্রবলেম হতে পারে। তাই আমি যখনই আমার বাবুর সেরেল্যাক্স বানাই তখনই আমার নিজের মতন করেই ওর জন্য বাদাম বা অন্যান্য যা যা আইটেম দরকার সবকিছু নিয়ে আসি। ওনাদের কথা অনুযায়ী আমি কিছুই আনি না, কারণ আমার বাচ্চার কোথায় কোন খাবারের প্রবলেম হয়, কোনটাতে গ্যাস হয়, কোনটাতে বদহজম হয় সেটা আমি নিজেই জানবো, সেটা অন্য কেউ না। তো তাই আজকে কিছুটা এনেছি আর কিছুটা ঘরেই ছিল, সবকিছু মিলিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমার বাবুর সেরেল্যাক্স বানানোর সময় কখনো বিশ ধরনের আইটেম দিই, কখনো পনেরো ধরনের আইটেম দিই। এগুলো নিয়ে তত একটা ঝামেলার ভিতরে আমাকে যেতে হয় না। আজকের ব্লগটা এই পর্যন্তই করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।